প্রতিদিনের যানজট কেবল নাগরিক ভোগান্তি বাড়াচ্ছে না, বরং লক্ষ লক্ষ কর্মঘণ্টা নষ্ট করে জাতীয় উৎপাদনশীলতা ও অর্থনীতিতে এক বিরাট ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা। ঢাকার এই নেতিবাচক প্রভাব শুধু শহরের ভিতরেই সীমাবদ্ধ নয়, এর পার্শ্ববর্তী সাভার, নারায়ণগঞ্জ ও গাজীপুর অঞ্চলেও তা স্পষ্টভাবে পরিলক্ষিত হচ্ছে। এইসব অঞ্চল দ্রুত ও অপরিকল্পিত শিল্পায়ন পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য এক গুরুতর পরিস্থিতির সৃষ্টি করেছে। শিল্প কারখানার বর্জ্য দূষণ এবং অপর্যাপ্ত বর্জ্য ব্যবস্থাপনা যেমন প্রাকৃতিক সম্পদকে ধ্বংস করছে, একই সঙ্গে ধারাবাহিকভাবে স্থানীয় মানুষের স্বাস্থ্য নিরাপত্তা ও জীবন মানের অবনতি ঘটাচ্ছে। বাংলাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ শহর হচ্ছে চট্টগ্রাম। একসময় পাহাড় ও সবুজে ঘেরা এই শহর তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত ছিল, কিন্তু বর্তমানে পাহাড় কেটে অপরিকল্পিতভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ও বসতি নির্মাণের ফলে শহরের প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর ফলে প্রতি বর্ষায় পাহাড় ধসের ঝুঁকি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যা স্থানীয় মানুষের জীবন ও সম্পদকে চরম ঝুঁকির মুখে ফেলছে। শুধু ঢাকা বা চট্টগ্রাম নয়, অপরিকল্পিত নগরায়নের এ ধরনের নেতিবাচক চিত্র বাংলাদেশের অন্যান্য শহরগুলোতেও স্পষ্ট। বিশেষ করে খুলনা, বরিশালের মতো উপকূলীয় শহরগুলিতে জলবায়ু পরিবর্তনের অভিঘাত তীব্র আকার ধারণ করছে। ক্রমবর্ধমান জলাবদ্ধতা ও লবণাক্ততা এসব শহরের জনজীবন, কৃষি এবং নগর অবকাঠামোকে গভীর সংকটে ফেলে দিচ্ছে, যা দীর্ঘমেয়াদে টেকসই নগর উন্নয়নের পথে বড় অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। এই সব সমস্যার সমাধানে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো একটি পরিকল্পিত ও বাসযোগ্য নগর গড়ে তোলা, মানে পরিকল্পনাটা তৈরি করা। পরিকল্পিত নগর গড়ে তোলার জন্য আমাদের কয়েকটি বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এক, ভূমির সঠিক ব্যবহার নিশ্চিত করা, যাতে নগর সম্প্রসারণ সুসংগত ও পরিবেশ বান্ধব হয়। অপরিকল্পিতভাবে শহর বড় হচ্ছে, এটাকে সুসংগত করা দরকার। গণপরিবহন ও টেকসই অবকাঠামো উন্নয়ন, যা যানজট কমাবে ও নাগরিকদের যাতায়াত সহজ করবে। নদী, খাল এবং সবুজ খোলা জায়গা রক্ষা, যা জলাবদ্ধতা কমাতে এবং শহরের বাসযোগ্যতা বাড়াতে সহায়ক হবে। চার, নিম্ন আয়ের মানুষের জন্য সাশ্রয়ী ও মানসম্পদ আবাসন নিশ্চিত করা, যাতে নগরায়ন সকলের জন্য অন্তর্ভুক্তিমূলক হয়। এবং পাঁচ, নগরের সেবায় আধুনিক প্রযুক্তি ও ডিজিটাল সলিউশন ব্যবহার বাড়ানো, যা প্রশাসনকে আরও কার্যকর ও স্বচ্ছ ও নাগরিক বান্ধব করবে। আপনারা এর মধ্যেই পরিবেশ উপদেষ্টার থেকে শুনেছেন যে এই যেখানে আপনার ক্লাইমেট চেঞ্জের কারণে মানুষ যারা সাফার করছেন তাদের জন্য কি পরিকল্পনা নেওয়া যেতে পারে, নগরগুলোর জন্য কি করা যেতে পারে এবং এর জন্য জলবায়ু ফান্ডের মাধ্যমেও যে প্রকল্পগুলো নেওয়া সম্ভব সেটা আপনারা শুনেছেন। আমাদের আসলে বর্তমান যে প্রচলিত ধ্যান ধারণের বাইরে চলে আসতে হবে, নাহলে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য আমরা কিছু করতে পারবো না। সবশেষে যেটা বলতে চাই যে পরিকল্পিত নগরায়ণ শুধুমাত্র কাঠামোগত উন্নয়ন নয়, এটা মানুষের জীবনমান উন্নয়নের মূল চাবিকাঠি। আমরা যদি সাময়িকভাবে বা কোনো পরিকল্পনা করি তাতে কাজ হবে না, আমাদের সামগ্রিকভাবে চিন্তা করতে হবে, সমন্বিতভাবে ও পরিকল্পিতভাবে কাজের কথা ভাবতে হবে। তাহলে বাংলাদেশের নগরগুলোর বর্তমান সংকট মোকাবেলা করে এগুলোকে আমরা আধুনিক, টেকসই এবং বাসযোগ্য করে তোলার জন্য পদক্ষেপ নিতে পারবো, যা ভবিষ্যতের যে চ্যালেঞ্জগুলো সেটাকে মোকাবেলা করতে পারবে। সবাইকে ধন্যবাদ।